যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্ভাব্য আলোচনার প্রক্রিয়া থেকে সংযুক্ত আরব আমিরাতকে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে তেহরান। ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে, সম্প্রতি আমিরাতের প্রেসিডেন্টের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাস একটি সরকারি প্রতিনিধি দলের নেতৃত্বে তেহরানে সফর করেন এবং ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করেন। এই সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লেখা একটি চিঠি ইরান সরকারের কাছে হস্তান্তর করেন, যা সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে পাঠানোর জন্য দেয়া হয়। তবে আমিরাতের মাধ্যমে এই চিঠির উত্তর পাঠাতে স্পষ্টভাবে অস্বীকৃতি জানিয়েছে ইরান। তেহরান বলছে, আমিরাতকে তারা নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে দেখছে না। রাজনৈতিক বিশ্লেষক রসুল সালেমির মতে, ইরানের এই অবস্থানের পেছনে সবচেয়ে বড় কারণ হল সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক।